সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনা সদস্যদের মাধ্যমে কিছু লোকের সঙ্গে অশোভন আচরণের কয়েকটি ভিডিও প্রকাশিত হয়েছে। তথ্য উপাত্ত বিশ্লেষণে প্রাপ্ত দোষী সেসব সেনা সদস্যের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনা সদস্যদের মাধ্যমে কতিপয় ব্যক্তির সঙ্গে অশোভন আচরণের কয়েকটি ভিডিও প্রকাশিত হয়েছে। এ ধরনের ঘটনা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত, যা bangladesh সেনাবাহিনী কখনোই সমর্থন করে না। এরই মধ্যে দোষী সেনা সদস্যদের শনাক্ত করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তথ্য উপাত্ত বিশ্লেষণ করে প্রাপ্ত দোষী সেনা সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে আইএসপিআর।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।